তুমি ভাবছো যদি কোনো বড় ক্রিয়েটার আমার চ্যানেলটাকে প্রমোট করে দিতে পারতো তাহলে খুব ভালো হতো, আমার চ্যানেলে সাবস্ক্রাইবার বাড়তো, আমার চ্যানেলে ভিউজ বাড়তো। কারণ তোমার চ্যানেলে তুমি দেখতে পাচ্ছ না ভিউজ আসছে না সাবস্ক্রাইবার আসছে, তাই তোমার মনে হচ্ছে যদি কোনো বড় ক্রিয়েটার আমার চ্যানেলটা প্রমোট করে দেয় তাহলে কিন্তু খুব সহজেই আমার চ্যানেলে আমি এক হাজার সাবস্ক্রাইবার এবং চ্যানেলে ভিউজ চ্যানেলটাকে গ্রো করাতে পারবো। কিন্তু আজকে আমি তোমাদেরকে বলছি, একটা খুশির খবর দিচ্ছি যে সেটা হচ্ছে তোমার কারোর হাতে পায়ে ধরতে হবে না যে আমার চ্যানেলটা প্রমোট করে দাও, আমার চ্যানেলটা প্রমোট করে দাও। ইউটিউব কিন্তু নিজেই তোমার চ্যানেলটাকে প্রমোট করে দেবে, ইউটিউব কিন্তু নিজেই তোমার চ্যানেলে ভিউজ এবং সাবস্ক্রাইবার এনে দেবে। কিন্তু সেটা কিভাবে? এভাবে কিন্তু অনেকেই এই পদ্ধতি অবলম্বন করে অনেকেই কিন্তু খুব কম দিনেই তাদের চ্যানেলে সাবস্ক্রাইবার এবং ওয়াচ টাইম এবং ভিউজ সব কিছু কিন্তু কমপ্লিট করে ফেলছে। কিন্তু তুমি জানো না, তাই তুমি কমপ্লিট করতে পারছো না। তোমার চ্যানেলের বয়স হয়ে গেছে প্রচুর দিন, কিন্তু এই বুদ্ধিটা তোমাকে কেউ দেয়নি আজ পর্যন্ত। আজকে আমি তোমাদেরকে দেখিয়ে দেবো যে কিভাবে ইউটিউব তোমাদের ভিডিওকে প্রমোট করবে, তোমাদের চ্যানেলটাকে প্রমোট করবে। তো এটি করার জন্য তোমরা ফার্স্টে ক্রোম ব্রাউজারটাকে ওপেন করে নেবে, ঠিক আছে? আমি ক্রোম ব্রাউজারটা আমি ওপেন করে নিয়েছি। ওপেন করে নেওয়ার পর এখানে তোমাদের চ্যানেলটা ক্রোম ব্রাউজারে তোমরা ডেস্কটপ মোডে ওপেন করে নেবে। এখানে উপরে দেখতে পাচ্ছ থ্রি লাইন রয়েছে, এই থ্রি লাইনের মধ্যে আমি ক্লিক করছি। থ্রি লাইনে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছ কাস্টমাইজ চ্যানেল, এখানে কাস্টমাইজ চ্যানেল আমি ক্লিক করছি, ঠিক আছে? কাস্টমাইজ চ্যানেলে ক্লিক করলাম। এবার একটা নতুন ইন্টারফেস কিন্তু ওপেন হচ্ছে। এবার স্টেপ বাই স্টেপ তোমরা দেখতে থাকো, খুব মন দিয়ে দেখো, না হলে কিন্তু কিছুই বুঝতে পারবে না, চ্যানেলে কিন্তু সাবস্ক্রাইবার বাড়াতে পারবে না। তো দেখো এই যে এই পেজটা কিন্তু ওপেন হয়ে গেছে। এবার এখানে দেখতে পাচ্ছ কি রয়েছে, এখানে রয়েছে হোম ট্যাব বলে একটা অপশান রয়েছে। এই হোম ট্যাবের মধ্যে ক্লিক করবে। হোম ট্যাবের মধ্যে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছ কি রয়েছে, অ্যাড সেকশন বলে একটা অপশান রয়েছে। এবার অ্যাড সেকশানে ক্লিক করে এখানে তোমরা কি দেখতে পাচ্ছ, channel trailer for people have not subscribe. এখানে তোমাদের একটা চ্যানেল ট্রেলার লাগাতে হবে। আরেকটা হচ্ছে featured video for returning subscriber, এবং রিটার্নিং সাবস্ক্রাইবারদের জন্য একটা ভিডিও তোমাকে এখানে সেট করতে হবে, তবেই কিন্তু তোমার চ্যানেলটা প্রফেশনাল হবে, ঠিক আছে? যখনই তোমার নতুন দর্শকের কাছে তোমার চ্যানেলটি যাবে, তোমার ভিডিওগুলো যাবে, তখন কিন্তু এই ভিডিওগুলো তারা দেখতে পাবে, তখন কিন্তু এই দুটো ভিডিওতে ভিউজ ভালো আসবে এবং সাবস্ক্রাইবার ভালো আসবে। তো তোমাকে কি করতে হবে, এই দুটো ভিডিও কিছুদিন বাদে বাদে তোমাকে এখান থেকে চেঞ্জ করতে হবে। এবার চেঞ্জ তুমি করবে কি করে, দেখো দেখো এই ভিডিওটার মধ্যে ক্লিক করলাম, ক্লিক করার পরে উপরে দেখতে পাচ্ছ থ্রি ডট বলে একটা অপশান এসছে, এই যে থ্রি ডট, এই থ্রি ডটের মধ্যে ক্লিক করে এখানে চেঞ্জ ভিডিও, এখানে চেঞ্জ ভিডিওতে ক্লিক করবে। চেঞ্জ ভিডিওতে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছ প্রচুর ভিডিও কিন্তু চলে আসবে, ঠিক আছে? এখানে প্রচুর ভিডিও চলে আসবে। এবার এখান থেকে যেই ভিডিওটা তোমার ভালো লাগছে সেই ভিডিওটা এখান থেকে তুমি পছন্দ করে নিতে পারো। তো আমি এখান থেকে কোনো ভিডিও দেবো না, যেটা আছে সেটাই আমি এখানে রাখবো। সেম ভাবে এখানেও তুমি এই প্রসেসটা করবে, এই যে এই ভিডিওটার মধ্যে ক্লিক করবে, ক্লিক করার পর এখানে থ্রি যে থ্রি ডট উঠবে, থ্রি ডটে উঠে ক্লিক করার পর এখানে চেঞ্জ ভিডিওতে ক্লিক করলে কিন্তু ভিডিও চেঞ্জ হয়ে যাবে, ঠিক আছে? তো এভাবে তোমাদেরকে সবার প্রথমে কিন্তু একটা চ্যানেল ট্রেলার দিতে হবে এবং চ্যানেলে যাতে রিটার্নিং সাবস্ক্রাইবারদের জন্য একটা ভিডিও তোমাকে দিতে হবে।
তারপরে নেক্সট হচ্ছে এখানে দেখতে পাচ্ছ ভিডিও বলে একটা অপশান আছে, এখানে ভিডিও বলে, তো এই ভিডিও অপশানে আমি ক্লিক করছি, ঠিক আছে। ভিডিও অপশানে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছ এই যে এই পেজটা আসলো। এবার এখানে কি লেখা রয়েছে দেখো, এখানে রয়েছে দেখো video, short, live, post, playlist, podcast. তারপর এখানে আরেকটা রয়েছে, এখানে দেখো প্রমোশন বলে একটা অপশান রয়েছে, প্রমোশন। এই যে এই প্রমোশন করেই কিন্তু তোমার চ্যানেলে তুমি সাবস্ক্রাইবার এবং ভিউজ দুটোই কিন্তু বাড়াতে পারবে। এবার কথা হচ্ছে কিভাবে তুমি বাড়াবে, তো তার জন্য এখানে প্রমোশনের মধ্যে আমি ক্লিক করছি, ঠিক আছে। প্রমোশনের মধ্যে ক্লিক করার পর এবার নেক্সট এই যে একদম লাস্ট তুমি যেই ভিডিওটা তোমার চ্যানেলে আপলোড করবে সেই ভিডিওটা কিন্তু এখানে দেখাবে। তারপর এখানে দেখতে পাচ্ছ এখানে কি রয়েছে, এখানে গেট স্টার্টেড বলে লেখা রয়েছে, গেট স্টার্টেড, এখানে তোমাকে ক্লিক করতে হবে। তো গেট স্টার্টে আমি ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছ এখানে নিউ ভিডিও প্রমোশন, এখানে বলছে which account do you want to use, ঠিক আছে। এখানে কিন্তু আমার একটা গুগল অ্যাকাউন্ট রয়েছে, সেটা কিন্তু এখানে দেখিয়ে দিয়েছে। তারপর বলছে ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট, তুমি যদি নতুন হয়ে থাকো, নতুন একটা চ্যানেল তুমি নতুন একটা অ্যাকাউন্ট তুমি যদি তৈরি করতে চাও তাহলে এখানে ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট এখানে তোমাকে ক্লিক করতে হবে, ঠিক আছে। দেখতে পাচ্ছ এই যে ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট, এখানে আমি ক্লিক করলাম। ওকে, এখানে ক্লিক করার পর এখানে নেক্সট, এখানে দেখতে পাচ্ছ নিচে নেক্সট অপশান, এই নেক্সটে তোমাকে কি করতে হবে, ক্লিক করতে হবে। তো নেক্সটে আমি ক্লিক করে দিয়েছি। নেক্সটে ক্লিক করার পর এখানে বলছে হোয়াটস your main গোল, তোমার গোলটা কি, মানে তুমি কি চাও, তুমি কি চাও, তোমার উদ্দেশ্যটা কি। এখানে বলেছে যে অডিয়েন্স গ্রোথ, তুমি কি অডিয়েন্স গ্রোথ চাও, ভিডিও ভিউজ চাও, ওয়েবসাইট ভিজিট চাও, কোনটা চাও তুমি? তো তুমি অডিয়েন্স গ্রোথ চাও। অডিয়েন্স গ্রোথের মধ্যে কি রয়েছে, get more subscription and views and additional videos on your channel, ঠিক আছে। এখানে তোমার মোর সাবস্ক্রাইবার আসবে এবং তোমার ভিডিওতে ভালো ভিউজ আসবে, ঠিক আছে। তারপর আরেকটা আছে যে ভিডিও ভিউজ, শুধুমাত্র তুমি যদি ভিউজ বাড়াতে চাও তাহলে get more views on the video your promoting. তো তুমি যেহেতু সাবস্ক্রাইবার বাড়াবে তো তার জন্য ফার্স্টেরটাই তোমাকে সিলেক্ট করতে হবে, ঠিক আছে। আমার কিন্তু ফার্স্টেরটাই সিলেক্ট করা রয়েছে। তারপরে এবার এখানে নেক্সট অপশানে ক্লিক করবে। নেক্সট অপশানে ক্লিক করার পর এখানে বলেছে which video do you want to promote, তুমি কোন ভিডিওটা প্রমোট করাতে চাও, এখান থেকে সেই ভিডিওটা তোমাকে সিলেক্ট করতে হবে। এবার কোথার থেকে সিলেক্ট করবে দেখো এখানে দেখতে পাচ্ছ অ্যাড বলে একটা অপশান রয়েছে, এই অ্যাডে তোমাকে ক্লিক করতে হবে। অ্যাডে আমি ক্লিক করলাম। অ্যাডে ক্লিক করার পর যে ভিডিওটা প্রমোট করাতে চাও সেই ভিডিওটা এখান থেকে চুজ করে নেবে। ধরো আমি এই ভিডিওটা প্রমোট করাতে চাই, তো এই ভিডিওটা আমি এখান থেকে নিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছ ভিডিওটা কিন্তু এখানে বসে গেছে। এবার আমাকে কি করতে হবে, এবার এখানে নিচে নেক্সট অপশান আমাকে ক্লিক করতে হবে। নেক্সট অপশান আমি ক্লিক করে দিয়েছি। এবার এখানে দেখো কি লিখেছে, show to viewers in this countries, তুমি কোন কোন দেশে তোমার ভিডিওটিকে চালাতে চাও, ঠিক আছে। এখানে আমার কোন কোন দেশ সিলেক্ট করা রয়েছে দেখো, এখানে রয়েছে আমার ইন্ডিয়া রয়েছে, বাংলাদেশ, সৌদি আরবিয়া, ইউনাইটেড আরবিয়ান, তারপরে মালয়েশিয়া, ঠিক আছে, এইসব দেশে আমার রয়েছে। তো আমি এখান থেকে এই এটা কেটে দেবো।
তারপরে মালয়েশিয়াতেও কেটে দেবো। আমার ইন্ডিয়া, বাংলাদেশ এগুলোতে হলেই হবে, ঠিক আছে। ইন্ডিয়া, বাংলাদেশ আর সৌদি আরব, ঠিক আছে। সৌদি আরবও না হলেও চলে, তাও আমি তিনটে আমি রেখে দিলাম। এখানে দেখো কারেন্সি কি রয়েছে, আইএনআর রয়েছে। এবার এখান থেকে তুমি আইএনআরটা সিলেক্ট করবে, তারপরে টোটাল বাজেট, তুমি কত বাজেটের মধ্যে তুমি প্রমোট করাতে চাও, তো এখানে বাজেটের এখানে তুমি ক্লিক করবে, এখানে টাচ করবে। টাচ করার পর এখান থেকে তুমি বাজেটটা লিখবে। এখানে দেখো তিন হাজার পাঁচশো রয়েছে, আমি এটা কেটে এটা কেটে করব, আমি শুধু করব এক হাজার, এক হাজার করলাম। এবার এখানে তোমাকে নেক্সট অপশানে ক্লিক করতে হবে। নেক্সট অপশানে ক্লিক করে এবার তুমি যেভাবে পেমেন্ট করতে চাও তোমাকে পেমেন্ট করে দিতে হবে, ঠিক আছে। তো এখানে এই যে কান্ট্রি, কান্ট্রিটা এখানে তোমাকে অবশ্যই এন্টার your payment information, তুমি এই যে তোমার পেমেন্ট যেহেতু করবে তার জন্য কান্ট্রিটা অবশ্যই এখানে সিলেক্ট করতে হবে, ঠিক আছে। তারপরে কিভাবে পেমেন্ট করতে চাও এখান থেকে পেমেন্ট মেথড রয়েছে, এখান থেকে কিভাবে পেমেন্ট করবে, তো এখান থেকে তোমাকে ক্লিক করে এখান থেকে পেমেন্ট করে দিতে হবে, ঠিক আছে। তো পেমেন্ট করে দিলেই কিন্তু এখানে প্রমোটে এখানে ক্লিক করে দিলেই কিন্তু হয়ে যাবে। তো এভাবে কিন্তু তোমার ভিডিওটা প্রমোট হয়ে যাবে, ঠিক আছে। আমি যেহেতু এখানে এখন প্রমোট করব না তার জন্য আমি কিন্তু করিনি। তো এভাবে প্রমোটে ক্লিক করলে কিন্তু তোমার ভিডিও কিন্তু প্রমোট হয়ে যাবে, তোমার চ্যানেলটা প্রমোট হয়ে যাবে, তোমার চ্যানেলে কিন্তু সাবস্ক্রাইবার আসবে। তো আশা করি বুঝতে পেরেছো। এভাবে তুমি যদি ইউটিউবের মাধ্যমে তোমার চ্যানেলটাকে প্রমোট করাতে পারো তাহলে কিন্তু খুবই ভালো হয়। শুধু এর ওর পায়ে ধরে হাতে পায়ে ধরে আমার চ্যানেলটা প্রমোট করে দাও, আমার চ্যানেলটা প্রমোট করে দাও, এরকম না বলে তুমি ডাইরেক্ট ইউটিউবের সাথে যোগাযোগ করো, ইউটিউবকে দিয়েই তোমার চ্যানেলটাকে তুমি প্রমোট করাতে পারবে, তোমার চ্যানেলে তুমি সাবস্ক্রাইবার বাড়াতে পারবে। এরকম কিন্তু প্রচুর চ্যানেল এরকম প্রমোট করাচ্ছে, দেখতে পাচ্ছি তাদের চ্যানেলে কিন্তু ভালো সাবস্ক্রাইবার এবং ভিউজ কিন্তু তারা পাচ্ছে। এতে কিন্তু কোনো ক্ষতি হবে না, এটা কিন্তু মনে রাখো। কারণ এই ভিডিওটা আপলোড করার পর অনেকেই আমাকে কমেন্ট করবে, দিদি এতে কি কোনো সমস্যা হবে চ্যানেলে? না, কোনো সমস্যা হবে না। তো ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে। আজ তাহলে পর্যন্ত দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।